দীর্ঘ কয়েক বছর পর আবারও জুটি বাঁধছেন ঢাকাই ছবির জনপ্রিয় দুই তারকা রিয়াজ ও অপু বিশ্বাস। বেশ কয়েক বছর আগে তারা জুটি বেঁধে চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। এর বাইরে তাদের জুটি বেঁধে কাজ করতে দেখা যায়নি। এই দুই শিল্পীর ভক্তদের জন্য সুখবর হচ্ছে, দীর্ঘ কয়েক বছর পর আবারও জুটি হয়ে আসছেন রিয়াজ অপু। তবে এবার রিয়াজ অপু জুটিকে দেখা যাবে নাভানা গ্রুপের কয়েকটি পণ্যের বিজ্ঞাপনে। বিজ্ঞাপনটি নির্মাণ করবেন নির্মাতা এস এম সালাউদ্দিন। অপু বিশ্বাস বলেন, এটা খুব আনন্দের ব্যাপার, অনেকদিন পর আবারও রিয়াজ ভাইয়ের বিপরীতে কাজ করতে যাচ্ছি। দুই বছরের জন্য দেশের জনপ্রিয় গ্রুপ নাভানার ব্র্যান্ড অ্যাম্বাসাডর হলাম আমি আর রিয়াজ ভাই। তিনি আরও বলেন, নাভানা গ্রুপের বেশ কিছু পণ্যের টিভিসিতে অংশ নেব আমরা। ঈদের পর এগুলো দৃশ্যায়ন হবে। আমাকে চুক্তিবদ্ধ করার জন্য নাভানা গ্রুপকে ধন্যবাদ। বিশেষ করে গ্রুপের চেয়ারম্যান সাহেবের কাছে আমি কৃতজ্ঞ। তিনি চমৎকার একজন মানুষ, আমাকে মেয়ের মতো স্নেহ দিয়েছেন তিনি। সোমবার সন্ধ্যায় গুলশানের একটি রেস্তোরাঁয় রিয়াজ অপু নাভানা গ্রুপের সকল প্লাস্টিক পণ্য, স্টোভ এবং কিচেন সিঙ্করে ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে চুক্তি স্বাক্ষর করেছেন। এ সময় নাভানা গ্রুপের চেয়ারম্যান শফিউল ইসলাম কামাল সহ আরও বেশ কজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।